হযরত কুসাম ইবনে আব্বাস বলেন, মায়ার নবীর দেহটা কবরের মধ্যে রেখে আমি কুসাম যখন সর্বশেষ কবর থেকে যখন বের হব, আরো যেই সাহাবীরা কবরে নেমেছিলেন সবাই তো উঠে আসছেন, কিন্তু কুসাম বলেন আমি সর্বশেষ যখন কবর থেকে উঠব, স্বাভাবিকভাবেই তো মানুষের মনে হয় মরা মানুষের চেহারাটা শেষবারের মতো দেখে নেই, তো আমাদের সবার মনে হয়। হযরত কুসাম মনে মনে ভাবলেন, মায়ার নবী তো আজকে ইন্তেকাল হলো, মায়ার নবী তো কিছুক্ষণের মধ্যে দাফন হয়ে যাবেন, মায়ার নবীরে তো আর জীবনে কোনোদিন দেখার মতো সুযোগ পাবো না। এতদিন তো দুনিয়াতে থাকতে সকাল সন্ধ্যা নবীজির দরবারে যেতাম, নবীজির চেহারা মোবারকটা দেখলে মনটা ঠান্ডা হয়ে যেত, কিন্তু কপাল খারাপ, আজকের পর এই নবী যে চলে যাচ্ছেন, আর তো জীবনে কোনোদিন নবীজির দেখার সুযোগ হবে না। একদম শেষবারের মতো একটু নবীকে দেখা লই, আর তো দেখতে পারবো না। হযরত আব্দুল হক মুহাদ্দিস দেহলভী তার কিতাবে ফার্সি আবারাত এভাবে লিখেছেন, হযরত কুসাম বলেন, নবীজির চেহারাটা সর্বশেষ দেখার জন্য নজর কারদাম দার কবর, নবীজির চেহারা মুবারকের দিকে শেষবারের মতো যখন আমি কুসাম তাকাইলাম, চেহারাটা দেখতে যখন নজর করলাম, নজর কারদাম দার কবর কে আ হযরত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লবহায়ে মুবারক খোদ রামি জম্বানি। আমি নবীজির চেহারা মোবারকের দিকে যখন তাকাইলাম, আমি নবীজির চেহারার দিকে তাকায়া দেখি আজকে যে নবীজি বিদায়, কিন্তু নবীজি কবরে শুয়ে শুয়েও তার ঠোঁট দুটো এমন নড়াচড়া করতেছিল। সুবহানাল্লাহ বলবেন না? নবীজির ঠোঁট মোবারক এমন নড়াচড়া করছিল, কি যেন নবীজি বলতেছিলেন ফিস ফিস আওয়াজ দিয়া। কিন্তু আমি কুসাম এটা বুঝতে পারলাম না কি বলছিলেন। হয়তো আমাদের সমাজের কিছু বুদ্ধিজীবীরা কইব যে হুজুর নবী তো মইরা গেছে, তো মরা মানুষ আবার ঠোঁট নাড়ায় কেমন? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আল্লাহ বলেন, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয় তাদেরকে মৃত বলো না, তারা জিন্দা, তোমরা বোঝো না।
জিন্দা, তোমরা বোঝো না।
তাহলে বলেন তো, শহীদরা মরা না জিন্দা? শহীদরা যদি জিন্দা হয় তো নবীদের মর্যাদা তো শহীদদের চাইতে কম, নাকি বলেন?
কম নাকি বলেন?
কম বেশি না? তো শহীদরাই মরে না, তার চাইতে দামি নবীরা মরে কেমনে?
নবীরা মরে কেমনে?
আমাদের সমাজের কিছু কপাল পোড়া খবিস ভাই কিছু আছে, এরা এসে মহাপাণ্ডিত্য ঝাড়ে যে নবী মইরা গেছে গা।
ভাই কিছু আছে, নবী মরে গেছে।
আহলে সুন্নাত জামাতের আকীদা হলো কোন নবী মরেন না, তারা শুধু ইন্তেকাল করেন। দুনিয়ার আলমে দুনিয়া থেকে আলমে বারজাখ, দুনিয়ার জগৎ থেকে কবরের জগতে শুধু স্থানান্তরিত করেন, তারা মৃত্যুবরণ করেন না।
মৃত্যুবরণ করেন না।
আল্লাহর নবী আজকে কবরে শুয়ে নবীজির ঠোঁট দুটো নড়ে, কি যেন ঠোঁট নাড়ায় নবীজি কি যেন বলতেছিলেন, কিন্তু আওয়াজ বের হয় না।
কিন্তু আওয়াজ বের হয় না।
হযরতে কুসাম বলেন, নবীজির ঠোঁট নড়াচড়া দেখে মায়ার নবীর এই কথাটা বোঝার জন্য পাঁচ গোশ পেশ দাহা হয়ে দাসতাম, আমার কানটারে মায়ার নবীর ঠোঁট মোবারকের কাছে একটু আগা দিলাম, বুঝতে চাচ্ছিলাম দেখি না নবীজি কি পড়তেছেন, কি বলেন একটু শুনি না। হযরত কুসাম বলেন, আমি যখন আমার কানটারে মায়ার নবীর ঠোঁট মোবারকের কাছে যখন আগায়া দিলাম, শানিদাম কে মি ফরমুদ ইয়া রব্বি উম্মতি উম্মতি। আমি কুসাম যখন মায়ার নবীর ঠোঁটের কাছে আমার কানটা যখন আগাইলাম, আমি শুনতে পাচ্ছিলাম নবীজি আজকে কবরে শুয়ে শুয়েও বলতেছিলেন, ও আল্লাহ, আমার গুনাহগার উম্মতরে যে রেখে যাচ্ছি, আমার উম্মতের কি হবে?